ঠান্ডা খাম না,
একটা ঠান্ডা দেন, তাহলে কি খাবেন? সিগারেট দেন, দিলে
সিগারেট দাও। কে খাতো না?
সিগারেট দেন। আমি সিগারেট খাই না, আমি বাইরে থেকে মুক্ত আছি, আমি সিগারেট খাই না।
খান না,
নেন নেন, সমস্যা নেই, আমি দিতেছি।
খাইবেন।
সিগারেটের দামটা রেখে দেন। কত এটা? রাখেন। আজকে দেরিতে হয়েছে, তাই কইছে আজকে লাইভে, সরাসরি লাইভে দেখাবো আজকে।
আসলে বাঙি দেওয়া, বলছি পারি।
আজকে কয়টা নিয়েছিলেন আসলে ভাই?
নিয়েছিলাম 7টা,
ঠিক হয়েছে,
বিক্রি হয়েছে 4টা, আছে 3টা।
দুইটা জায়গায় দিয়ে আইছে, আবার ওই দেখলাম ওই পাশে।
হ্যাঁ, ছোট গরু। বসেন।
একটা এক্সট্রা সিগারেট দেন তো।
হ্যাঁ, আইসেন, বসেন বসেন।
টাকা দেন না, দাম তো সবগুলো দিয়ে দিচ্ছি, পানির দাম রাখবেন পানি দিবেন।
কোনটা আনছ? ভালো আনছ? কোনটা?
হ্যাঁ মিজান, মিজান
না, মধ্যে আর খেয়ে না তো।
ঘাস খেয়ে মারা গিয়ে কুত্তা নিয়ে
না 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 না, না না না, ওটা আমি বাবা না, বাবা নেই।
যা দিবেন মুসরা দোষা খায় না।
এমনি গাই নাই। ওটা গাই আমার সহজ হয়েছে। ওটা সহজ হয়েছে
আজকে একটা বড় গরু আসলে দেখে দিলে
না। ওটা আমার সহজ হয়েছে।
আজকে আমি পরে আইছি না আশিক ভাই, অনেক পরে আইছি আজকে আমি।
না, ঠিকই আছে সব।
আপনি বড় বড়টা বেশি চালাইছেন, তাহলে আমি তো দেখালাম না, তাহলে এসে পরে আইছি না। আশিক ভাই ঠান্ডা খেলে ভালো লাগতো, ঠান্ডা খাবেন?
না ভাই, আমি ঠান্ডা খাই না।
ও আচ্ছা, আপনার গরুগুলো দেখাই দেখি দর্শকরে, আমি একটু লাইভে আছি যেহেতু।
দেখা যা
কাকা বেচা হচ্ছে কি? আচ্ছা বেচেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা সরাসরি আজকে লাইভে আসছি আর লাইভে আজকে দেখাবো আপনাদেরকে। দেখুন আজকে গরুর কালেকশন গুলো দেখাবো। এটা ভালো আছেন? আশিক ভাইয়ের কালেকশন গুলো আজকে দেখাবো আমরা। এগুলো সবই হয়তো এগুলো আশিক ভাইয়ের গরু না? প্রিয় দর্শক আমরা দেখুন আশিক ভাইয়ের কালেকশন গুলো দেখাচ্ছি আজকে আমরা। এই গরুটা দেখাই আপনাদেরকে আজকে। এটা হচ্ছে দুধের গরু। ভাই যে মাঝে মাঝে কি করে দেখুন দর্শক, এটা কতটুকু দুধ হয় ভাই? দুই বেলায় 20, দুই বেলায় 20টা হয় দর্শক। দেখুন আমরা দেখাচ্ছি ভাই, দুই বেলায় 20টা হয়। এটার কেমন দাম বল দেখি একটু, কেমন দাম হচ্ছে কেমন ভাই? 2 লক্ষ 10 15, 2 লক্ষ 10 15। দর্শক দেখুন আমরা সরাসরি দেখাবো আজকে গরুর হাটটা ঘুরে ঘুরে, সঙ্গে থাকবেন। আশা করবো যে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরবো। এই পাশে দেখুন এই যেগুলো সবই আশিক ভাইয়ের কালেকশন, এগুলো সবই দুধের খামারি ভাইদের বা খামারিদের জন্য গরু। আমি এই পাশটিতে ছায়াতে দাঁড়িয়ে দেখাই গরুটা, সম্পূর্ণটা দেখাই। এদিকে আশিক ভাইয়ের না? এদিকে আশিক ভাইয়ের না? আশিক ভাই আজকে প্রায় 8টার মতো গরু নিয়েছিল না? দেখুন এটা দর্শক, এটাও আশিক ভাইয়ের কালেকশন। আশিক ভাই এটা কেমন দরদাম দিচ্ছেন?
ভাই এটার দাম হচ্ছে 2,40,000।
2,40,000। আর দুধ দেয় কতটুকু এটাই?
সকালে 10 কেজি।
আজকে কিন্তু সরাসরি লাইভে দেখাই দিবেন ভাই আপনারা, ঠিক আছে?
হ্যাঁ দেখান, সমস্যা নাই।
কেবল জয়েন হইলাম লাইভে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন আমরা এইটাও আশিক ভাইয়ের কালেকশন। ওটাও তো আপনারই না ভাই?
হ্যাঁ ওটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে? ওটা কত হয়েছে বিক্রি?
হ্যাঁ 1,91,000।
1,91,000। দর্শক এটা 1,91,000 বিক্রি হয়ে গেছে। দেখুন এটা আমরা সরাসরি দেখাচ্ছি লাইভে আজকে। এগুলো সবই খামারি বা যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য এসব গরু। আর দেওয়াটা সহ বিভিন্ন হাটে আশিক ভাই যেয়ে থাকে। তো আজকে তার সেরা কালেকশন গুলো আমি দেখানোর চেষ্টা করেছি। তো এই মুহূর্তে আছে আমি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে, যে হাটটি প্রসিদ্ধ গরু ছাগলের জন্য। দেখুন আমরা এই যে সামনের যে গরুটি, এটাও 20 লিটার দুধ দেয় এই গরুটি। আশিক ভাই, এটাও আশিক ভাইয়ের নেওয়া গরুটি। দেখুন এই গরুটিও আশিক ভাইয়ের। ভাই কষাই মাপের মাংসের গাভী গরু দেখান এবং আমাদের আইডিয়া দেন কেমন বাজার যাচ্ছে। কষাই মারুফ ভাই ইনশাল্লাহ দেখাবো, অবশ্যই দেখাবো। আর আপনারা সঙ্গে থাকবেন, যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখাবো অবশ্যই। মারুফ ভাই আমি একটু ওয়েট করুন, আমি এখান থেকে সরাসরি আমরা মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন ভাই। চলুন দর্শক আমরা একটু সামনে এগিয়ে যাই। আশিক ভাই একটু সামনে যাই, হ্যাঁ থাকেন। দর্শক আমরা একটু সামনে দেখাই আপনাদেরকে আজকে। দেখুন এই যেগুলো সবই আপনার মাংসের দুধের গরু, এগুলো দুধের গাভী। দেখুন ছায়ার মাঝে দাঁড়িয়ে দেখাই এ পাশ থেকে। কেমন আছেন? ভালো আছেন? আশিক ভাইয়ের এই কালেকশনটা মোটামুটি দারুণ। এই কালেকশনটা, ওই কালেকশনটা আশিক ভাইয়ের দারুণ। 20 লিটার দুধ দেয়। আমি যে সামনে যে কালো গরুটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 20 লিটার দুধ দেওয়ার গরু। দেখুন দর্শক, আর এটার বানগুলো দেখুন, মানে উলানগুলো দেখুন। দূর থেকে দেখতে পাচ্ছেন কি জানি না, দেখুন আমি কাছে নিয়ে দেখাই একটু। দারুণ, দেখুন কত বড় বড় উলানগুলো। তো দর্শক একটু ছায়ার মাঝে দাঁড়াইতে হয়। দেখুন এই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় গরু। দেখুন দর্শক, আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন? প্রিয় দর্শক দেখুন, আমরা লাইভে যারা আছেন সরাসরি আপনার দেখাচ্ছি আজকে এখন আছে এই মুহূর্তে আমরা আরিফ ভাইয়ের কালেকশন বা আরিফ ভাই যে গরুগুলো নিয়ে আসছে সেগুলো দেখাচ্ছি। আপনারা লাইভে কমেন্ট করতে পারেন, যারা আছেন লাইভে সরাসরি দেখছেন, আমি তাদেরকে গরুগুলো দেখাচ্ছি সরাসরি আজকের দেওহাটা হাট থেকে। দেখুন এগুলো হচ্ছে, এগুলো সবই আরিফ ভাই, এগুলো আরিফ ভাই কালেকশন আমরা দেখাচ্ছি। এই পাশটিতে দেখা আপনাদেরকে। দেখুন দর্শক, মারুফ ভাই আমরা একটু ওই পাশে যাবো ইনশাল্লাহ, আপনাদেরকে দেখাবো অবশ্যই। যারা কমেন্ট করছেন কষাই মারুফ ভাই, আমি আপনাদের এখন দুগ্ধ জাতের গরুগুলো দেখাচ্ছি, আমরা মাংসের গরুগুলো দেখাবো। যেহেতু গরুর হাটে আসছি, অবশ্যই গরুর সব কালেকশন গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন দর্শক, এগুলো অনেক বড় মাপের গরু, এগুলো প্রায় 18 থেকে 20 লিটার 22 লিটার এরকম দুধ দেয়, 15 লিটার দুধও দেয় এবং 18-20-এর নিচে কোনোটাই দুধ দেয় না। দেখুন এগুলো উলানগুলো দেখুন, এগুলো খামার উপযোগী, যা বা যারা পালন করতে ইচ্ছুক তাদের জন্য অনেক বেস্ট এই দুধের গরুগুলো, খামার উপযোগী গরুগুলো।
আচ্ছা ভাই, আমি মারুফ ভাইকে আপনাকে কিছু ওয়েট না, আমি সরাসরি নিয়ে যাচ্ছি এখন মাংসের গরুগুলো সেখানে সেদিকে নিয়ে যাচ্ছি, দেখাই আপনাদেরকে। সরাসরি চলে যাব আমরা সেদিকে। আমরা মাংসের গরুগুলো এর কাছে নিয়ে যাচ্ছি। ভাই আমরা মারুফ ভাই, আমরা অবশেষে মাংসের গরুগুলোর কাছে চলে আসছি। আপনি দেখছেন এগুলো। মারুফ ভাই, যে আপনাদের মাংসের গরুগুলো আপনারা যারা দেখতে ইচ্ছুক ছিলেন আমি তাদের দেখাচ্ছি। এগুলো দরদামও জানানোর চেষ্টা করবো আর কি, চেষ্টা করব। দেখুন গরুগুলো দেখুন, আমরা একটু আইডিয়া নিব কেমন দরদাম হচ্ছে। এটা কি আপনার মেয়ে ভাই?
জি,
এটা কেমন দরদাম হচ্ছে কেমন?
1.5 লাখ টাকা করে।
এই সাদাটা আর কালোটা
টাকা 1,80,000 70।
1.80 70। এটা মাংস কেমন হবে সাদাটায়?
মাংস ভালো হবে,
মানে কত কেজি হবে আর কি?
6 মণ হবে,
6 মনের মতো হবে না? আর ওই কালোটাই
আলো 7 মণ হবে।
7 মণ হবে। আপনাদের ব্যাপারই না, মানে বিজনেস করেন।
জি, ব্যাপার
আপনার নামটা?
মোহাম্মদ হুমায়ুন কবির।
প্রিয় দর্শক, আমরা হুমায়ুন ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম, হুমায়ুন কবির ভাইয়ের কাছ থেকে, যে এই যে গরুটা দাম হচ্ছে, সর্বশেষ দাম হয়েছে কত ভাই এটা?
1,55,000।
1,55,000, 1,55,000 দাম হয়েছে সর্বশেষ। আর ওই কালোটা সর্বশেষ দাম হয়েছে 180।
180।
আমরা দুইটা গরু দেখাই দর্শক, আপনারা যারা লাইভে আছেন দেখুন দর্শক, এটা আর কালোটা দুইটাই আপনাদেরকে দেখালাম, চেষ্টা করলাম যে এখান থেকে সরাসরি দেখানোর। কষাই মাপের মাংসের গাভীগুলো দেখাবো। যে আমি সেখানে যাচ্ছি মাংসের গাভীগুলো দেখানোর জন্য, আপনি একটু ভিতরে থাকতে হবে, আমরা সঙ্গেই থাকবেন যারা লাইভে আছেন বা লাইভে যারা দেখছেন। মারুফ ভাই, আমি যাচ্ছি কষাই মাপের মাংসের গাভীগুলো।
এগুলো হচ্ছে মাংসের গাভী। দেখুন, এই যেগুলো হচ্ছে মাংসের, দু একটা হচ্ছে, এই যেগুলো সবই মাংসের গাভী। মারুফ ভাই, এগুলো হচ্ছে মাংসের গাভী। দেখুন, এই যেটা হচ্ছে মাংসের গাভী। ভাই, এটা কি মাংসের জন্য নাকি এমনি পালন করার জন্য? কষাইরা নিতে পারবে? আচ্ছা, এগুলো কেমন দরদাম হচ্ছে? কেমন? 90 না? 90 দাম হচ্ছে। প্রিয় দর্শক দেখুন, এটা 90 দাম হচ্ছে। কষাই মারুফ ভাই, এই যেগুলো হচ্ছে মাংসের গরুগুলো আরো সামনে দেখাই আপনাদেরকে। এই যেগুলো কিন্তু সবই মাংসের গরুগুলো এবং পালন করার জন্য গরু এখানে দেখতে পাচ্ছি। মারুফ ভাই দেখুন, আপনাকে দেখাচ্ছি। এগুলো কিন্তু কষাই মাপের মাংসের গরুগুলো, এগুলো গাভীন সব গাভী গরুগুলো। এই যেগুলো সবই মাংসের গরুগুলো, এগুলো দেখুন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
দেখুন দর্শক,
ওই তাহলে 5-6টা শালবাড়ি নিয়ে হও।
ভাই এটা কি মাংসের জন্য না এমনি পালন করার জন্য?
হ্যাঁ,
এটা কি মাংসের জন্য নাকি কষাই গরু?
কষাই দাম করে যাচ্ছে।
কষাই কত বলতেছে এটা?
আর দাম 20 কয়, 25 কয়,
কত বলে? 1.20 25। মারুফ ভাই দেখুন, আমরা অনেকেই দেখাচ্ছি যারা লাইভে আছেন, 1.20 25 এরকম দরদাম হচ্ছে। আপনি কেমন চাচ্ছেন?
1,40,000।
1.40 চাচ্ছেন, 1,40,000 চাচ্ছে ভাই। দেখুন 1,20,000-25 পর্যন্ত দাম হয়েছে, 1,40,000 ভাইয়ের চাওয়া। এই হচ্ছে গরুটা। আমরা এই পাশেও দেখাই দর্শক, দেখুন আমরা এদিক দিয়ে দেখাই দর্শক, সামনে থাকুন দেখি একটু ওদিক যাও তো, যাও তো, যাও তো। দেখুন এই পাশেও আমরা অনেক গরু দেখতে পাচ্ছি দর্শক, এখান থেকে সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো সবই গাভিন মাংসের কষাই গরুগুলো। দেখুন দর্শক, এগুলো সবই কষাই মাপের গরু দর্শক।
একজন কয় হিন্দু জাতের তার না, খালি দোয়া করতে যাও না, হিন্দু না মুসলমান। 10টি আমি খেলাম তোকে সব কথা আমি 5-10টা গরিব গো বাজে বানান লাগবো, সবচেয়ে নষ্ট গরিবরা। এই যে 2 নাম্বার যত পান খাইবে, ঠিক আছে, অন্য দেশে কি খাইবে, খাইবে, গাঁজা খাইবে, ঠিকই ভালো লাগবে।
এগুলো সবই মাংসের গরু, কষাই গরু, গাভী গরু। ভাই দাম জিজ্ঞাসা করেছি, আপনি কয়েকটা হয়তো জিজ্ঞাসা করেছি, আচ্ছা আরো কয়েকটা জানাচ্ছি। মারুফ ভাই একটু ওয়েট করুন, আমরা জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। দেখুন এই যে একটা মাংসের গরু। কাকা এটা তো মাংসের জন্য না এই গরুটা?
না না, ভর্তি।
এটা ভর্তিক না? আচ্ছা, এগুলো তো মাংসের জন্য না?
হ্যাঁ, ভর্তি।
এগুলো মনে হয় মাংসের জন্য।
না, ওখানে ভর্তি।
এটাও ভর্তি।
হ্যাঁ, ভর্তি করে।
দর্শক, আমরা আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা এখানে ভর্তি গরুগুলো দেখানোর চেষ্টা করছি, মাংসের গরুগুলো দেখানোর চেষ্টা করব। কাকা, এগুলো কি গাভীন নাকি গরু? গাভীন না, দুইটাই গাভীন না? আচ্ছা প্রিয় দর্শক, দুইটাই গাভীন গরু। দেখুন, আমি মাংসের কিছু গরুগুলো দেখানোর চেষ্টা করছি। দেখুন, এই পাশে দেখাচ্ছি কিছু গরু। আমরা এই গরুগুলো দেখাই দর্শক। ভাই, এটা কি গাভীন না গাই? শুধু গাই? গাই। দাম হচ্ছে কেমন এটা? 50 55, 55 পর্যন্ত না? 55। প্রিয় দর্শক দেখুন, এটা 55 পর্যন্ত দাম হচ্ছে, এটা 55 পর্যন্ত দাম হচ্ছে এটা।
আমি এনে দিছি গাড়িটা।
মারুফ ভাই, এটা 55 পর্যন্ত দাম হচ্ছে। আমি আরো কিছু দেখাই আপনাদেরকে এই পাশ থেকে। দেখুন, এই যে এই পাশে দেখতে পাচ্ছি। ভাই, এটা কেমন দাম হচ্ছে ভাই এটা? হ্যাঁ, 1 লক্ষ। দেখুন দর্শক, এটা দাম হচ্ছে, চাচ্ছে হয়তো 1 লক্ষ ভাই, দাম চাচ্ছে, দাম আরো কম হয়তো। এটা এখানে আমরা আরো কয়েকটা দেখার চেষ্টা করছি। ভাই, এটা কি গাভীন না গাই?
গাভী এরা গাভীর নাই,
গাভীন গাই, কষাই গরু, মানে মাংসের জন্য। কেমন দাম হচ্ছে কোথায়?
দাম হয় 85 80।
85 80 না? প্রিয় দর্শক, এটা 85 80 এরকম দরদাম হচ্ছে। দেখুন এই গরুটার 85 80 এরকম দরদাম হচ্ছে। এই পাশের এগুলো হচ্ছে সব কষাই গরু মাংসের জন্য। নুসরাত আক্তার হাই, কেমন আছেন? যারা লাইভে জয়েন হচ্ছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যেগুলো সবই মাংসের জন্য এগুলো। এখানে গাভিনও আছে, গাভিন গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় দর্শক, সামনে যাচ্ছে, দেখুন, দেখতে থাকুন। এগুলো সব মাংসের জন্য গরু। সামনে যে দেখতে পাচ্ছি হাড্ডিসার গরু।
কষাই তো শুকনো গরু জব করেন না, ঠিক আছে ভাই, আমি চেষ্টা করছি সবগুলো ঘুরে ঘুরে আপনি তো দেখতেই পাচ্ছেন যে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেক গরু দেখানোর চেষ্টা করছি যা আছে। এই পাশে দেখুন, দেখুন মিয়া ভাই, এটা কেমন দাম হচ্ছে? 10-15। 1,10,15। দর্শক দেখুন, 1,10,15 দাম হচ্ছে এটা, 1,10,15 এরকম দর দাম হচ্ছে। দর্শক আমরা একটু ভিতরে প্রবেশ করব এই পাশ দিয়ে, আমরা এই পাশ থেকে দেখাই। দেখুন কাকা, এটা কি গাভীর নাকি
না থাই
এমনি গাই শুধু?
দাম ওর দাম ওই
দামর কেমন দাম হচ্ছে? কেমন?
দাম ওই 110-15।
110-15। প্রিয় দর্শক দেখুন, এই যে দামর বাছর 1,10,15 দাম হচ্ছে।
ভাই কি কইছে? কত কইছে? শুনে কই যাবে রে, খাইতে খাই পয়সা খাই।
আমরা এই পাশ দিয়ে দেখাই, এগুলো হচ্ছে এমনিতে ষাঁড় গরুগুলো এগুলো।
আপনি গরু আইবো, আপনি গরু বেচলেন, এনে না পারলেন দাও এনে না, আপনি জল্লাই করছেন এনে গিয়ার গাড়ি।
কিনি না, তারপর এটা কিনলাম বেতনের বাজার। নাই ওয়াত নাই যে
তা বলুন না। ছোট গরু হইতো না, যাবে ভালো ভালো ছোট হইতো না।
এনে
আমার টাকা লেগে আছে গান কি তোলা।
চেকটার কাছে দে এলাম। আচ্ছা ভাই আমার জান।